বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট সেভেন্টিন Animals, জীবজন্তু, part nineteen number. Part nineteen নাম্বারে কি কি বলেছে? বানর, বানর, এটার ইংরেজি মাংকি, মাংকি, মাংকি অর্থ বানর, ঠিক আছে? এরপর আছে ছোট ইঁদুর, ছোট ইঁদুর, এটার ইংরেজি মাউস, মাউস অর্থ ছোট ইঁদুর, ঠিক আছে? এরপর আছে খচ্চর, খচ্চর, খচ্চর একটা প্রাণীর নাম, খচ্চর, এটার ইংরেজি মিউল, মিউল, মিউল অর্থ খচ্চর, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। বানর, তাহলে আমি লিখে দিচ্ছি monkey, monkey, M O N, monkey, K E Y, তাহলে বেটা মাংকি, তাহলে বেটা মাংকি অর্থ বানর, ঠিক আছে? এরপর আছে ছোট ইঁদুর, ছোট ইঁদুর, তাহলে আমি লিখে দিচ্ছি mouse, mouse, M O U S E, তাহলে বেটা মাউস, তাহলে বেটা মাউস অর্থ ছোট ইঁদুর, ঠিক আছে? এরপর আছে খচ্চর, খচ্চর, তাহলে আমি লিখে দিচ্ছি mule, mule, M U L E, ঠিক আছে? তাহলে এটা মিউল, তাহলে এটা মিউল, ঠিক আছে, অর্থ খচ্চর। তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit seventeen Animals, জীবজন্তু Part nineteen number. বানর মাঙ্কি, ছোট ইঁদুর মাউস, খচ্চর মিউল, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে করবেন অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে করবেন অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই।